নমস্কার বন্ধুরা, khobor sondhan চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে পাঁচ এপ্রিল দু হাজার চব্বিশ সাল শুক্রবার। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় তাপপ্রবাহ আজকে এবং আগামীকাল এই দুটো দিন বাড়তে পারে। কয়েকটি জেলাতে বিস্তার লাভ ঘটাতে পারে তাপপ্রবাহ, কিন্তু এরই মধ্যে একটু স্বস্তির বার্তা রয়েছে। সাত তারিখে ধেয়ে আসছে kalbaishakhi র ঝড় বৃষ্টি। কোন কোন জেলাতে তাপপ্রবাহ, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কতটা স্বস্তি আসতে পারে, কতদিন বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। সারা ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতির সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আর একবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তের যে পূর্বাভাসটি রয়েছে, প্রথম কথাই হচ্ছে একটি সিস্টেম পশ্চিমী ঝঞ্ঝা আজকে রাতের দিকে প্রবেশ করবে। তবে তার আগে আপনাদের জানাই দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কতটা পরিবর্তিত হতে পারে আজকে এবং আগামীকাল। যেটা আবহাওয়া দপ্তর বলছেন, গরম তো রয়েছে, এখনও একটু গরম বাড়বে, কারণ তাপমাত্রা এখনও দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে। চুয়াল্লিশ থেকে কোথাও কোথাও ছেচল্লিশ পৌঁছে যেতে পারে পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে। তবে আজকের যে তথ্য রয়েছে, যে সমস্ত জেলাগুলোতে আজকে তাপপ্রবাহ চলতে পারে, পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, সঙ্গে পূর্ব বর্ধমানের কোনো কোনো অংশে, এছাড়া রয়েছে বীরভূম জেলা। এই সমস্ত জেলাগুলোর দিকে তাপপ্রবাহের একটা সম্ভাবনা রয়েছে। তাই যেটা আমরা লক্ষ্য করতে পারছি, পশ্চিম দিকের জেলাগুলোতে মূলত তাপপ্রবাহ চলবে। আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি যে সমস্ত জেলাগুলো, যেমন রয়েছে দুই মেদিনীপুর রয়েছে, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহ, সঙ্গে পুরুলিয়া জেলা। এই পুরুলিয়া জেলার দিকে তাপপ্রবাহের পূর্বাভাসটা আর একটু বেশি রয়েছে, কারণ এখানে তাপপ্রবাহটা কোনো কোনো জায়গায় বেশ কিছুটা বিস্তার লাভ ঘটাতে পারে এবং তীব্রতা বেশি থাকতে পারে, গরম হাওয়ার তীব্রতা। এই পর্যন্ত পূর্বাভাস। আগামীকাল আরেকটি জেলাতে তাপপ্রবাহ শুরু হবে, সেটি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। তবে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে তাপপ্রবাহের এখনো পর্যন্ত কোনো খবর নেই। তবে অতিরিক্ত গরম, ভ্যাপসা গরম, গুমোট গরম, অস্বস্তি তথা আর্দ্রতাজনিত অস্বস্তি চরম আকার ধারণ করবে কলকাতা, হাওড়া, হুগলি এবং রয়েছে নদিয়া এবং মুর্শিদাবাদ। এই জেলাগুলোর দিকে চরম আকার ধারণ করবে। সঙ্গে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, এখানেও তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। তাই এখনও পর্যন্ত তাপপ্রবাহের পূর্বাভাস নেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ। এই জেলাগুলো বাদে বাকি প্রত্যেকটা জেলাতেই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তবে এই তাপপ্রবাহ চলবে বা লু বইবে আজকে এবং আগামীকাল। আগামীকাল ছয় তারিখের পর সাত তারিখ থেকে আর তাপপ্রবাহের কোনো পূর্বাভাস এখনও পর্যন্ত নেই দক্ষিণবঙ্গে। তবে যদি আবহাওয়া দপ্তর জানান সেটা আপনাদের জানাবো। এইবার আসছি বৃষ্টি প্রসঙ্গে, কবে কোথায় বৃষ্টি হতে পারে। যেটা ওয়েদার অফিস বলছেন ছয় তারিখ বা আগামীকাল থেকে বৃষ্টিটা শুরু হতে পারে বা বৃষ্টির একটা সূচনা হতে পারে।
তবে সেই বৃষ্টি খুবই কম জায়গায় হতেও পারে, নাও পারে, একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে, সঙ্গে ঝোড়ো একটা স্বস্তির হাওয়া বইতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তারা বলছেন পূর্ব মেদিনীপুর রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোয় কিছু হবে না, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এটা আগামীকাল সেরকম কোনো পরিবর্তন হচ্ছে না, গরমটাই বজায় থাকছে। তবে সাত তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে একটা ভালো রকম স্বস্তি আসতে পারে, কারণ সাত তারিখে অর্থাৎ রয়েছে রবিবার, প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যেমন একটু বেশি হতে পারে, সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো, যেমন পশ্চিম বর্ধমান রয়েছে, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বীরভূম জেলার কোনো কোনো অংশে। এখানে একটু মাঝারি ধরনের হঠাৎ করে দমকা বৃষ্টি, সঙ্গে চল্লিশ কিলোমিটার, কোথাও কোথাও পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ kalbaishakhi র ঝড় বৃষ্টির দাপটটা রবিবারই থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শুধু রবিবার নয়, সোমবার সকালেও তার ব্যাপ্তি ঘটতে পারে, বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার দিকে সকালের দিকেই, অর্থাৎ সাত তারিখের পর আট তারিখেও তার প্রভাবটা কিছুটা থাকতে পারে। অর্থাৎ ছয় তারিখে শুরু হচ্ছে আগামীকাল, সাত তারিখ এবং আট তারিখ দুপুরের আগে পর্যন্ত এরকম একটা পরিস্থিতি থাকতে পারে। তবে পূর্ব বর্ধমানে বলা হয়েছে হালকা বৃষ্টি হতে পারে, এমনটা আপডেট রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড় চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগে বইতে পারে। মুর্শিদাবাদ জেলাতেও সেই একই পূর্বাভাস রয়েছে, হালকা বৃষ্টির পূর্বাভাস। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, এখানেও হালকা বৃষ্টির পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এখানেও হালকা বৃষ্টির পূর্বাভাসের কথা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। যদি আপডেটে পরিবর্তন তারা করেন সেটাও আপনাদের যেমন জানাই তেমনটাই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এক লাইনে দক্ষিণবঙ্গের ওয়েদার হচ্ছে গরম আরেকটু বাড়বে, তাপপ্রবাহ চলবে এবং ঝড় বৃষ্টিও আসছে সাত তারিখ এবং আট তারিখে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। মূলত ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে, বিশেষ করে সাত তারিখ এবং আট তারিখ, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা হালকা বৃষ্টি, চল্লিশ কিলোমিটার সর্বোচ্চ গতিতে ঘন্টায় দমকা ঝড় বইতে পারে, সেটা সাত তারিখ এবং আট তারিখ। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, দমকা ঝড় বইতে পারে চল্লিশ কিলোমিটার ঘন্টায় সর্বোচ্চ গতিবেগে, এটা রয়েছে সাত তারিখ এবং আট তারিখ। তাই সাত তারিখ এবং আট তারিখ উত্তরবঙ্গেও একটা ঝড় বৃষ্টি আসার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে নিচের দিকের জেলাগুলোতে যেটা দেখতে পাচ্ছি আমরা, সাত তারিখের দিকে প্রভাবটা একটু বেশি থাকতে পারে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরের দিকে, দমকা ঝড় সঙ্গে একটু হালকা মাঝারি কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। তাই বৃষ্টির যে পূর্বাভাস রয়েছে মূলত যেটা আমরা লক্ষ্য করতে পারলাম পশ্চিম দিকের জেলাগুলোতে একটু পরিমাণে বেশি হতে পারে সাত তারিখের দিকে, বিশেষ করে এখনো পর্যন্ত এইটুকুই রয়েছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, পরিবর্তন হলেই আপনাদের পরের আপডেটে সেটা জানিয়ে দিই এবং জানিয়ে দেব। অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে পশ্চিমী ঝঞ্ঝার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে হালকা হালকা কোথাও কোথাও স্ক্যাটার্ড রেন হতে পারে। প্রবল বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তবে তাপপ্রবাহ যেভাবে চলছে সেটা চলতে পারে এখনও আগামী কাল পর্যন্ত। বিশেষ করে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড রয়েছে, কর্ণাটক রয়েছে, অন্ধ্রপ্রদেশ রয়েছে, এই সমস্ত রাজ্যগুলোর দিকে রয়েছে। তবে দক্ষিণে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, তামিলনাড়ু, সঙ্গে রয়েছে কর্ণাটক, কেরল, এছাড়া রয়েছে কঙ্কন, গোয়া, এছাড়াও মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, বিদর্ভ, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রায়লসীমা, এই সমস্ত রাজ্যগুলোর দিকে স্বস্তির বৃষ্টি আসতে পারে মূলত সাত তারিখ থেকে। ছয় তারিখের পর একটা পরিবর্তন, তবে বৃষ্টি খুব একটা নয়, দু এক পশলা দু এক পশলা বৃষ্টি আসতে পারে। এই রয়েছে আপডেট। উত্তর পূর্ব ভারতের রাজ্য অরুণাচল প্রদেশ, এখানে প্রবল বৃষ্টির পূর্বাভাস। সেই বৃষ্টি চলবে আগামী তিন বা চার দিন ধরে, চলছে এবং চলবে। উত্তর পূর্ব আসামে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ পর্যন্ত। তারপর একটু বৃষ্টি কমতে পারে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে অতটা বৃষ্টির পূর্বাভাস একদমই নেই। এখানে বলা হয়েছে আইসোলেটেড প্লেসে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুব হালকা হালকা কোনো কোনো জায়গা হতে পারে। তবে সাত তারিখের দিকে ত্রিপুরাতে ঝড় বৃষ্টি একটু বাড়তে পারে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, দক্ষিণ ত্রিপুরা, গুমতি, এই সমস্ত জেলাগুলোতে একটা kalbaishakhi ধরনের বৃষ্টি হতে পারে। সুতরাং বোঝা গেল কোথায় কেমন সারা ভারতবর্ষের ওয়েদার বা আবহাওয়া থাকবে। নতুন কোনো কিন্তু পূর্বাভাস নেই বঙ্গোপসাগরে কোনো সিস্টেমের। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন সারা দেশে গরম আরেকটু বাড়তে পারে। সুতরাং বুঝতে পারছেন অস্বস্তি বোধ চরম আকার ধারণ করেছে এবং আরেকটু বাড়তে পারে অস্বস্তি, আর্দ্রতাজনিত অস্বস্তি, এটা পরিষ্কার করে তারা বলেছেন এবং তারা জানিয়েছেন রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, খুলনা বিভাগ যেভাবে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ চলছে সেটা আজকে এবং আগামীকাল পর্যন্ত অব্যাহত থাকবে বা চলতেই থাকবে। তবে যেটা জানা যাচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টির কথা তারা যেটা বলছেন যে সিলেটের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। যদিও এখনো পর্যন্ত সাত তারিখের আপডেট তারা প্রকাশ করেননি, তবে আমরা সিস্টেম থেকে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ জুড়ে সাত তারিখে একটা স্বস্তির বৃষ্টি আসতে পারে, ঝড় বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, kalbaishakhi টাইপের বৃষ্টি। বিশেষ করে সম্ভাবনা বেশি রয়েছে রাজশাহী রয়েছে, ঢাকা রয়েছে, খুলনা রয়েছে, বরিশাল রয়েছে, এছাড়া ময়মনসিংহ, কুমিল্লা, এই সমস্ত জায়গাতে কালবৈশাখীর সম্ভাবনা খুবই বেশি রয়েছে। সেটা মূলত সাত তারিখের দিকে, রবিবারের দিকে সম্ভাবনা রয়েছে। তাই স্বস্তির বৃষ্টি আসতে পারে। সেই বৃষ্টি হয়তো তাপমাত্রা যেটা বাড়ছে সেটাকে কমাতে পারে, তাপপ্রবাহ কমতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন বাংলাদেশের জন্য তাপপ্রবাহ এখন চলবে আজ এবং আগামীকাল, সঙ্গে বৃষ্টি আসছে সাত তারিখের দিকে। আপডেটটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.